আলাইকুম। ডোনাল্ড ট্রাম্প আজ ইউরোপীয় ইউনিয়নের উপরে 25% শুল্ক আরোপ করছে। এই 25% শুল্কের ফলে ইউরোপে এর প্রভাব কী পড়বে, এ নিয়ে আমার কিছু মতামত। ইউরোপ ধ্বংস হয়ে যাবে, বিশেষ করে ইউরোপের অটোমোবাইল খাত সম্পূর্ণরূপে ধসে পড়বে। ইউরোপের অটোমোবাইল সম্পূর্ণরূপে আমেরিকার উপর নির্ভরশীল। আমেরিকা যদি ইউরোপের অটোমোবাইল না কিনে বা উচ্চ মূল্য কিনতে হয়, সেই ক্ষেত্রে ইউরোপের অটোমোবাইল শিল্প ধসে যাবে। কারণ ইউরোপের অটোমোবাইলের সবচেয়ে বড় ক্রেতা আমেরিকান। ট্রাম্প যে তার বাণিজ্য ঘাটতির জন্য, 300 বিলিয়ন বাণিজ্য ঘাটতির জন্য এই শুল্ক আরোপ করছে, শর্ত একটাই যে আমেরিকার পণ্য ইউরোপের বাজারে শুল্কবিহীন প্রবেশ করতে হবে। এর জন্য এই 25% শুল্ক মূলত একটি নেগোসিয়েশন টুলস, এটা চূড়ান্ত নয়, এটা আলোচনার টেবিলে বসানোর জন্য এই শুল্ক আরোপ। ট্রাম্প খুব ভালো করেই জানে, যদি শুল্ক আরোপ করে তাহলে ইউরোপীয় নেতারা ট্রাম্পের সাথে আলোচনায় বসতে বাধ্য হবে এবং আমেরিকান পণ্যকে ইউরোপের বাজারে উন্মুক্তভাবে প্রবেশের অধিকার দিতে হবে। যদি না দেয়, ইউরোপের কি কি ঘটবে? তাদের শেয়ার বাজার ধস নামবে, ব্যাংকিং খাতে ধস নামবে, ইন্স্যুরেন্স খাতে ধস নামবে, সঙ্গে তাদের যে জিনিসপত্রের দাম, মূল্যস্ফীতি আকাশচুম্বী বেড়ে যাবে। এর জন্য ট্রাম্পের সাথে তাদের আলোচনায় বসতে বাধ্য করবে এই শুল্ক। ট্রাম্প এটা ভালো করেই জানে। আমেরিকার বাজারের সাথে যদি ইউরোপের বাজার সংযুক্ত না হয়, ইউরোপ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে, ইউরোজোন বিভক্ত হয়ে যাবে এবং আর তাদের যে অর্থনৈতিক শক্তি সেটা আর ফেরত আসবে না। তার জন্য এই শুল্ক আরোপ। আশা করি ইউরোপীয় নেতারা ট্রাম্পের সাথে আলোচনা করে এই সমস্যার সমাধান করবে। কিন্তু এতে আমাদের কি লাভ? আমাদের লাভ, আমেরিকার বাজারে আমরা আরও বেশি পণ্য রপ্তানি করতে পারবো ইনশাআল্লাহ। এই বাণিজ্য যুদ্ধে আমাদের মতো ছোট দেশের অনেকগুলো লাভ হবে, বিশেষ করে বাংলাদেশের। বাংলাদেশ আমেরিকার বাজারে আরও পণ্য শুল্কমুক্তভাবে প্রবেশ করতে পারবে যদি আমরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কাজে লাগাই। উনার যে বৈশ্বিক আমলাতন্ত্রের সাথে সম্পর্ক আছে, ওই সম্পর্কে কাজে লাগিয়ে আমরা বিশ্ববাজারে আমাদের পণ্য বিশেষ করে আমেরিকাতে শুল্কমুক্তভাবে প্রবেশ করতে পারব। যা ট্রাম্প যতই করুক, তার তো পণ্য লাগবে। সুতরাং স্যারের মাধ্যমে আমরা যদি ট্রাম্পকে ম্যানেজ করি, তাহলে আমেরিকার বাজারে আমরা বড় ধরনের পণ্য রপ্তানি করতে পারব। আর ইউরোপ ক্ষতিগ্রস্ত যদি হয়, সেই ক্ষেত্রে তাদের ক্ষতি পোষানোর জন্য বাংলাদেশকে তারা ব্যবহার করবে তাদের তৃতীয় পক্ষ হিসাবে। তাই আমাদের এই সুযোগকে কাজে লাগানো উচিত। এই বাণিজ্য যুদ্ধে আমরা যেন লাভবান হই, সেদিকে সবাই মিলে নজর দেওয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আমাদের প্রধান উপদেষ্টাকে সঠিক কাজে লাগানোর জন্য আমরা চেষ্টা করতে হবে, যেন স্যারকে আরও সহায়তা করি, যেন স্যার আমাদের এই চাহিদা বিশ্ববাজারে উপস্থাপন করে এবং আমরা ভালো ব্যবসা বাণিজ্য করতে পারি। ধন্যবাদ। আপনাদের মতামত কমেন্টে জানাবেন, আপনারা কি মনে করেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।